একটি মাস রোজা রেখেছি, একটি মাস সিয়াম সাধনা পালন করেছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা একটি মাস সিয়াম সাধনা পালন করেছে, এরপরে শাওয়ালের একটি একটি করে রোজা রাখবে। আল্লাহ তাআলা আবার বলেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা একদিন একটা রোজা রাখবে, একদিনে একটা রোজা রাখবে। আল্লাহ তাআলা বলেন, একদিনে রোজা রাখার কারণে 40 দিন রোজা রাখলে যে সওয়াব, এই সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবেন। এইদিকে এক বছর, এইদিকে একটা দিলেই 40 দিন থাকবো। কয়দিন? 6 দিন। 6 দিন গুণ দেন কত হয়? একটা রাখবো 40 দিন, আর একটা রাখবো আরো 40 দিন বাড়ে গেল। এদিক এক বছরের সওয়াব করা যাবে কি যাবে না? যাবে, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই শাওয়াল মাসের 6টি রোজা রাখার তৌফিক দান করেন। রাখলে আপনার আমার লাভ না ক্ষতি? কথা কয় না, লাভ না লস? লাভ আছে। লাভ ছাড়া কিন্তু আপনি আমি কি করি না, ঘোরাফেরা করি না। যেখানে লাভ ওখানে আমি দৌড়াই। তাই লাভেরটা বললাম, আপনি আমি সবাই রাখবো ইনশা আল্লাহ। এই জন্য পবিত্র রমজান মাস চলে গিয়েছে, পবিত্র রমজান মাস চলে গিয়েছে, এরপর আপনি আমি শাওয়াল মাসে পা দিয়েছি। আসলে এই রমজান মাস আপনার আমার ভাগ্যে আসবে কি জানি না, কবে আসবে, কিভাবে আসবে, থাকবো কি থাকবো না, কে থাকবে কে থাকবে না, জানার কিচ্ছু নাই। কোথাও জানতেও পারবো না যে আমি সামনে রমজান পর্যন্ত বাঁচবো নাকি, আজরাইল কোন সময় আসবে কেউ জানে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে রমজানুল মোবারক মাস পার হওয়ার পর শাওয়াল মাস পর্যন্ত হায়াত দিলেন। এই জন্য আপনি আমি শুকরিয়াতান আবারও চিৎকার করে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা নিয়ামত পেয়েছে, নিয়ামতের শুকুর আদায় করেছে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়ায়া দেই। সুবহানাল্লাহ। নিয়ামত একটা চলে গিয়েছে, নিয়ামত আবার একটা কি আসছে, চলে আসছে ইনশাআল্লাহ। এই জন্য আপনি আমি রমজানকে অতিবাহিত করেছি। আপনার আমার এরাদা থাকবে, আপনার আমার চাহিদা থাকবে, আপনার আমার একটাই আশা, একটাই বাসনা থাকবে, আল্লাহ রমজানে যেই রকম ইবাদত করলাম, রমজানে যেই রকম খুশি ছিলাম, রমজানে যেই রকম সুস্থ ছিলাম, আল্লাহ রমজানে যেই রকম ভালো ছিলাম, হায়াত যতদিন পর্যন্ত দিয়েছ আল্লাহ এতদিন পর্যন্ত এইভাবেই যেন আমার দিন কয়টা চলে যায়। বলবো কার কাছে? আল্লাহ তাআলার কাছে। কিন্তু আপনি আমি কি আর বলবো, কি করব, আপনি আমি আনন্দতে তো আত্মহারা। কি আনন্দ, এই গান বাজনা এটা ওটা যা আছে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশির দিন। ওই খুশির দিন নয় যে ঈদ মানে আনন্দ করতে গিয়ে মাইক লটকাইতে হবে, গান বাজাইতে হবে, হ্যাঁ যেই সেই করতে হবে না। ঈদ মানে আনন্দ। হ্যাঁ, আনন্দ কি হবে? যে মুসলমানের আনন্দ হবে, মুসলমানের নাজাতের আনন্দ হবে, মুসলমান খুশি থাকবে, আল্লাহ তাআলা খুশি থাকবে। মুসলমান এমন কোনো কাজ করা যাবে না, এমন কোনো উৎসব করা যাবে না যেই উৎসব করে আল্লাহ তাআলা রাজি হবেন না, গোস্বা হয়ে যায়, এমন কোনো উৎসব করা যাবে না, এমন আনন্দ করা যাবে না। আমি আনন্দ করে আসছি ঈদ উল ফিতরে, এটা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়, অনেক মাহবুব। এরপরে এখান থেকে যাওয়ার পরে ডেকসেট বাজাইতে হবে, এটা কিন্তু কি না, আনন্দ না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে দরজা লাগিয়ে দিয়েছে। ঈদের দিন নামাজ শেষ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা লাগিয়ে এমন কান্নাকাটি করতেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হযরত ওমর কান্নাকাটি করতেছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা দরজা লাগাইয়া এমন কান্নাকাটি করতেছেন, দরজা লাগাইয়া এমন কন্দর করতেছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ও খলিফাতুল মুসলিমিন, ও খলিফাতুল মুসলিমিন, দরজা বন্ধ করিয়া তুমি কেন কান্নাকাটি করতেছো? খলিফাতুল মুসলিমিন, তাড়াতাড়ি দরজাটা খুলে দাও, তাড়াতাড়ি দরজাটা খুলে দাও। সাইয়্যিদিনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ক্রন্দন করতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রন্দন করা দেখিয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে ঘরের ভিতর প্রবেশ করলেন। ঘরের ভিতর প্রবেশ করিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, হে খলিফাতুল মুসলিমিন, আপনি এত কেন ক্রন্দন করতেছেন, কান্নাকাটি করতেছেন, আমার বুঝে আসে না। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই ওমর জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, ওই ওমর দরজা লাগাইয়া ঈদের দিনে, ঈদুল ফিতরের দিনে নামাজ শেষ করিয়া দরজা বন্ধ করিয়া কান্নাকাটি করে। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর কান্নাকাটি যখন করে, বারবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ও খলিফাতুল মুসলিমিন, আপনি কি জন্য কান্না করেন, কি জন্য কান্না করেন, একটু বলেন, একটু বলেন। খলিফাতুল মুসলিমিন এমন খলিফা, এমন খলিফা যিনি সারা এক দশ জনের খলিফা ছিল, বিশ্বের খলিফা ছিল, লক্ষ লক্ষ মানুষদের রাতের অন্ধকারে, রাত নাই দিন নাই, সব সময় মানুষের খবর নিত। অর্ধজানের খলিফা ওই ওমর কিন্তু দুনিয়ার ভিতর সার্টিফিকেট পেয়েছে, জান্নাতে যাওয়ার জন্য সার্টিফিকেট পাওয়ার পর এরপরে দরজা বন্ধ করিয়া কি জন্য কান্নাকাটি করে? ও ভাই, আপনি আমি যদি আজকে নামাজ পড়ি, যদি সুন্দরভাবে চলাফেরা করি, যদি কেউ যদি আপনাকে আমাকে একটা ধমক দিয়ে কথা কয়, তখন কিন্তু আমি বলতে পারি আমি যে নামাজ পড়ি অবশ্যই আমাকে আল্লাহ জান্নাত দিবে, আমি এইটা করছি আমাকে জান্নাত দিবে, আমি জমি দান করলাম আল্লাহ জান্নাত দিবে, আমি মসজিদ বানায়া দিলাম আল্লাহ জান্নাত দিবে, আমি মাদ্রাসা বানায়া দিলাম আল্লাহ জান্নাত দিবে, আমি ইমাম সাহেব, আমি মাওলানা সাহেব, আমি হাজী সাহেব, আমি গাজী সাহেব, আমাকে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। কিন্তু এইটা হইতে পারে না যেই খলিফাতুল মুসলিমিন রহমাতুল লিল আলামিন খলিফাতুল মুসলিমিন এই আমিরুল মুমিনিন জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর তাই যদি ঈদের দিনে দরজা বন্ধ করে কান্নাকাটি করতে পারে। আবু হুরায়রা ডাক দিয়ে বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, কি জন্য আপনি কান্নাকাটি করেন? আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলে, হে আবু হুরায়রা, আমি এই জন্য কান্নাকাটি করি, মানুষ যে দুনিয়ার ভিতরে দেখো বাহিরে এত আনন্দ উল্লাস করতেছে, মানুষ যে এত আনন্দ ফুর্তি করতেছে, আমার ভয় হয়, আমার ডর হয়, আমার ভয় হয়, আল্লাহ তাআলা যদি মাফ না করে দেয় আমার কি হবে, আমার কি হবে, এই জন্যই আমি কান্নাকাটি করি। কিন্তু আজকে আপনি আমি দেখলাম রোজা রাখলাম, আবার সুন্দরভাবে তারাবির নামাজও পড়লাম, আবার সুন্দরভাবে সব কিছুই করলাম, কিন্তু আপনার আমার অন্তরের ভিতরে একটা অহংকারী আসতে থাকে, একটা অহংকারী জন্ম হয়ে যায়। কিন্তু খলিফাতুল মুসলিমিন সাইয়্যিদিনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজা বন্ধ করিয়া কি আমোদ করবে, কি আনন্দ করবে। তিনি তো পারত নামাজ আদায় করিয়া সে আনন্দ করার জন্য, কিন্তু তিনি আনন্দ না করিয়া ঘরের দরজা বন্ধ করে এমন হাউমাউ করে কান্নাকাটি করতেছেন।
ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন কাজ থেকে ফারেক করে রব্বুল ইজ্জাত আপনাকে আমাকে রমজানুল মুবারক মাসের পরে শাওয়াল মাসের দ্বিতীয় দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে প্রথম জুমায় আসার জন্য তৌফিক দিয়েছেন। এই জন্য দিল থেকে কালিমাত শুকর আদায় করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ।
লক্ষ্য করে দরদ সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন রহমাতুল্লিল আলামিন, যেনাকে সৃষ্টি না করলে আসমান জমিন পাহাড় পর্বত তরুলতা কিছু সৃষ্টি করতেন না। আপনি আমি দুনিয়ার ভিতর আসতে পারতাম না। জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুকর বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে পবিত্র মাস, পবিত্র দিন, পবিত্র সময় আপনার আমার কাছ থেকে বিদায় নিয়ে গিয়েছেন, কিন্তু এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে একটা জুমার দিন দিয়েছেন, সঙ্গে সঙ্গে একটা জুমার দিন। এরপরে শুধু এইটাই দিয়ে আল্লাহ তাআলা কিন্তু আপনার আমার ক্ষান্ত হন নাই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এমন একটি মাস দিয়েছেন, এমন একটি মাস যেই মাসেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা শাওয়াল মাসের চাঁদ দেখা আছে, শাওয়ালের চাঁদ দেখার পরে আমার বান্দা যদি শাওয়াল মাসে 6টি রোজা আছে, কয়টি? কয়টি? 6টি রোজা আছে। আপনি একাধারে দিতে পারেন, যদি মনে করেন আজকে একটা দিলাম, কালকে দিব একটা, আজকে দিলাম, 2 দিন পরে একটা, 4 দিন পরে একটা, 6টি রোজা। শাওয়াল মাসে 6টি রোজা যেই ব্যক্তি দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা পুরা বৎসর বান্দা রোজা রাখলে যে সওয়াব পায়, এই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার ভিতরে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। একটি মাস রোজা রেখেছি, একটি মাস সিয়াম সাধনা পালন করেছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা একটি মাস সিয়াম সাধনা পালন করেছে, এরপরে শাওয়ালের একটি একটি করে রোজা রাখবে। আল্লাহ তাআলা আবার বলেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা একদিন একটা রোজা রাখবে, একদিনে একটা রোজা রাখবে। আল্লাহ তাআলা বলেন, একদিনে রোজা রাখার কারণে 40 দিন রোজা রাখলে যে সওয়াব, এই সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবেন। এইদিকে এক বছর, এইদিকে একটা দিলে 40 দিন, থাকবো কয়দিন? 6 দিন। 6 দিন গুণ দেন কত হয়? একটা রাখবো 40 দিন, আর একটা রাখবো আরো 40 দিন বাড়ে গেল। এদিক এক বছরের সওয়াব করা যাবে কি যাবে না? যাবে, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই শাওয়াল মাসের 6টি রোজা রাখার তৌফিক দান করেন। রাখলে আপনার আমার লাভ না ক্ষতি? কথা কয় না, লাভ না লস? লাভ আছে। লাভ ছাড়া কিন্তু আপনি আমি কি করি না, ঘোরাফেরা করি না। যেখানে লাভ ওখানে আমি দৌড়াই। তাই লাভেরটা বললাম, আপনি আমি সবাই রাখবো ইনশাআল্লাহ। এই জন্য পবিত্র রমজান মাস চলে গিয়েছে, পবিত্র রমজান মাস চলে গিয়েছে, এরপর আপনি আমি শাওয়াল মাসে পা দিয়েছি। আসলে এই রমজান মাস আপনার আমার ভাগ্যে আসবে কি জানি না, কবে আসবে, কিভাবে আসবে, থাকবো কি থাকবো না, কে থাকবে কে থাকবে না, জানার
কিচ্ছু নাই, কোথাও জানতেও পারবো না যে আমি সামনে রমজান পর্যন্ত বাঁচবো নাকি, আজরাইল কোন সময় আসবে কেউ জানে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে রমজানুল মোবারক মাস পার হওয়ার পর শাওয়াল মাস পর্যন্ত হায়াত দিলেন। এই জন্য আপনি আমি শুকরিয়া তান আবারও চিৎকার করে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা নিয়ামত পেয়েছে, নিয়ামতের শুকর আদায় করেছে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়ায়া দেই। সুবহানাল্লাহ। নিয়ামত একটা চলে গিয়েছে, নিয়ামত আবার একটা কি আসছে, চলে আসছে ইনশাআল্লাহ। এই জন্য আপনি আমি রমজানকে অতিবাহিত করেছি, আপনার আমার এরাদা থাকবে, আপনার আমার চাহিদা থাকবে, আপনার আমার একটাই আশা, একটাই বাসনা থাকবে, আল্লাহ রমজানে যেই রকম ইবাদত করলাম, রমজানে যেই রকম খুশি ছিলাম, রমজানে যেই রকম সুস্থ ছিলাম, আল্লাহ রমজানে যেই রকম ভালো ছিলাম, হায়াত যতদিন পর্যন্ত দিয়েছ আল্লাহ এতদিন পর্যন্ত এইভাবেই যেন আমার দিন কয়টা চলে যায়। বলবো কার কাছে? আল্লাহ তাআলার কাছে। কিন্তু আপনি আমি কি আর বলবো, কি করব, আপনি আমি আনন্দতে তো আত্মহারা। কি আনন্দ? এই গান বাজনা এটা ওটা যা আছে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশির দিন। ওই খুশির দিন নয় যে ঈদ মানে আনন্দ করতে গিয়ে মাইক লটকাইতে হবে, গান বাজাইতে হবে, হ্যাঁ যেই সেই করতে হবে না। ঈদ মানে আনন্দ। হ্যাঁ, আনন্দ কি হবে? যে মুসলমানের আনন্দ হবে, মুসলমানের নাজাতের আনন্দ হবে, মুসলমান খুশি থাকবে, আল্লাহ তাআলা খুশি থাকবে। মুসলমান এমন কোনো কাজ করা যাবে না, এমন কোনো উৎসব করা যাবে না যেই উৎসব করে আল্লাহ তাআলা রাজি হবেন না, গোস্বা হয়ে যায়, এমন কোনো উৎসব করা যাবে না, এমন আনন্দ করা যাবে না। আমি আনন্দ করে আসছি ঈদ উল ফিতরে, এটা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়, অনেক মাহবুব। এরপরে এখান থেকে যাওয়ার পরে ডেকসেট বাজাইতে হবে, এটা কিন্তু কি না, আনন্দ না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে দরজা লাগিয়ে দিয়েছে। ঈদের দিন নামাজ শেষ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা লাগিয়ে এমন কান্নাকাটি করতেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হযরত ওমর কান্নাকাটি করতেছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা দরজা লাগাইয়া এমন কান্নাকাটি করতেছেন, দরজা লাগাইয়া এমন কন্দর করতেছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ও খলিফাতুল মুসলিমিন, ও খলিফাতুল মুসলিমিন, দরজা বন্ধ করিয়া তুমি কেন কান্নাকাটি করতেছো? খলিফাতুল মুসলিমিন, তাড়াতাড়ি দরজাটা খুলে দাও, তাড়াতাড়ি দরজাটা খুলে দাও। সাইয়্যিদিনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ক্রন্দন করতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রন্দন করা দেখিয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে ঘরের ভিতর প্রবেশ করলেন। ঘরের ভিতর প্রবেশ করিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, হে খলিফাতুল মুসলিমিন, আপনি এত কেন ক্রন্দন করতেছেন, কান্নাকাটি করতেছেন, আমার বুঝে আসে না। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই ওমর জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, ওই ওমর দরজা লাগাইয়া ঈদের দিনে, ঈদুল ফিতরের দিনে নামাজ শেষ করিয়া দরজা বন্ধ করিয়া কান্নাকাটি করে। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর কান্নাকাটি যখন করে, বারবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ও খলিফাতুল মুসলিমিন, আপনি কি জন্য কান্না করেন, কি জন্য কান্না করেন, একটু বলেন, একটু বলেন। খলিফাতুল মুসলিমিন এমন খলিফা, এমন খলিফা যিনি সারা এক দশ জনের খলিফা ছিল, বিশ্বের খলিফা ছিল, লক্ষ লক্ষ মানুষদের রাতের অন্ধকারে রাত নাই দিন নাই সব সময় মানুষের খবর নিত, অর্ধজানের খলিফা ওই ওমর কিন্তু দুনিয়ার ভিতর সার্টিফিকেট পেয়েছে। জান্নাতে যাওয়ার জন্য সার্টিফিকেট পাওয়ার পর এরপরে দরজা বন্ধ করিয়া কি জন্য কান্নাকাটি করে? ও ভাই, আপনি আমি যদি আজকে নামাজ পড়ি, যদি সুন্দরভাবে চলাফেরা করে, যদি কেউ যদি আপনাকে আমাকে একটা ধমক দিয়ে কথা কয়, তখন কিন্তু আমি বলতে পারি আমি যে নামাজ পড়ি অবশ্যই আমাকে আল্লাহ জান্নাত দিবে।
আমি এইটা করছি আমাকে জান্নাত দিবে, আমি জমি দান করলাম আল্লাহ জান্নাত দিবে, আমি মসজিদ বানায়া দিলাম আল্লাহ জান্নাত দিবে, আমি মাদ্রাসা বানায়া দিলাম আল্লাহ জান্নাত দিবে, আমি ইমাম সাহেব, আমি মাওলানা সাহেব, আমি হাজী সাহেব, আমি গাজী সাহেব, আমাকে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। কিন্তু এইটা হইতে পারে না যেই খলিফাতুল মুসলিমিন রহমাতুল লিল আলামিন খলিফাতুল মুসলিমিন এই আমিরুল মুমিনিন জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর তাই যদি ঈদের দিনে দরজা বন্ধ করে কান্নাকাটি করতে পারে। আবু হুরায়রা ডাক দিয়ে বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, কি জন্য আপনি কান্নাকাটি করেন? আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলে, হে আবু হুরায়রা, আমি এই জন্য কান্নাকাটি করি, মানুষ যে দুনিয়ার ভিতরে দেখো বাহিরে এত আনন্দ উল্লাস করতেছে, মানুষ যে এত আনন্দ ফুর্তি করতেছে, আমার ভয় হয়, আমার ডর হয়, আমার ভয় হয়, আল্লাহ তাআলা যদি মাফ না করে দেয় আমার কি হবে, আমার কি হবে, এই জন্যই আমি কান্নাকাটি করি। কিন্তু আজকে আপনি আমি দেখলাম রোজা রাখলাম, আবার সুন্দরভাবে তারাবির নামাজও পড়লাম, আবার সুন্দরভাবে সব কিছুই করলাম, কিন্তু আপনার আমার অন্তরের ভিতরে একটা অহংকারী আসতে থাকে, একটা অহংকারী জন্ম হয়ে যায়। কিন্তু খলিফাতুল মুসলিমিন সাইয়্যিদিনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজা বন্ধ করিয়া কি আমোদ করবে, কি আনন্দ করবে, তিনি তো পারত নামাজ আদায় করিয়া সে আনন্দ করার জন্য, কিন্তু তিনি আনন্দ না করিয়া ঘরের দরজা বন্ধ করে এমন হাউমাউ করে কান্নাকাটি করতেছেন, এত কান্নাকাটি করতেছেন, না জানি আল্লাহ তাআলা সিয়াম সাধনার পর আমাকে মাফ করলো কিনা, না জানি আমার গুনাহ থাকলো নাকি, না জানি আমার কি অবস্থা হবে, এইটা নিয়ে চিন্তায় ব্যস্ত হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি যখন আমার ইবাদত করবা, ও বান্দা তুমি যখন আমার দাসত্ব করবা, তুমি যখন আমার ইবাদত করবা, আমার একত্ববাদ পালন করবা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহ মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। হাকিকত সে তো দুনিয়া বেখবর है, दुनिया की नुमाइश पर नजर है, নমি গোয়াম আজ দুনিয়া জুদাবাস বহর হালে তুহি মেরা খোদা বাস, চিস্তি দুনিয়া আজ খুদা গাফিল বুদাম, নেকামাশো নকরাহ ফরজিন্দোজাম। দুনিয়ার ভিতর আসিয়া আপনি আমি কিন্তু গুনার ভিতরে লিপ্ত হইয়া যাই। গুনাহ ছাড়া আপনি আমি কিছু বুঝিতে পারি না, গুনাহ ছাড়া আমাকে কোনো কিচ্ছু ভালো লাগে না। দুনিয়ার ভিতরে গুনাহ, ডান দিকে দেখবেন ওই দিকেও গুনাহ, বাম দিকে দেখবেন গুনাহ, পিছনে দেখবেন গুনাহ, সামনে দেখবেন গুনাহ, নিচে গুনাহ, উপরেও গুনাহ, সমস্ত গুনার ভিতরে আপনি আমি হাবুডুবু খাইতেছি। কিন্তু বান্দা একবার তাকাইয়া দেখো, অন্তরের চোখ দিয়ে একবার তাকাও, আল্লাহর দিকে তাকাও। ও মালিক আমাকে দুনিয়ার ভেতর প্রেরণ করলা, ও মালিক আমাকে দুনিয়ার ভেতর পাঠাইলা, ও মালিক তোমার গোলামি করতে পারলাম না, ও মালিক তোমার কদমে সেজদা ঠেকাইতে পারলাম না, ও মালিক তোমাকে আমি ডাকতে পারলাম না, যেইভাবে ডাকার কথা ছিল ওইভাবে ডাকতে পারলাম না, যেইভাবে বলার দরকার ছিল ওইভাবে বলতে পারলাম না, যেইভাবে নামাজ পড়া দরকার ছিল ওইভাবে আমি নামাজ পড়তে পারলাম না, যেইভাবে রুকু করা দরকার ছিল ওইভাবে রুকু করতে পারলাম না, যেইভাবে দান সদকা করার দরকার ছিল ওইভাবে দান সদকা করতে পারলাম না। ও মালিক, সমস্ত মিলিয়া ও আল্লাহ আমি কোনো কিছুই ভালো করতে পারি নাই, কিন্তু তোমাকে মহাব্বত করি, তোমাকে ভালোবাসি, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। ও আল্লাহ, তোমার গুনাহগার নবীর উম্মতের এই ওসিলা করে, তোমার বান্দার ওসিলা করে, ও আল্লাহ আমাকে তুমি মাফ করায় দাও, আমার গুনাহ খাতাগুলা মাফ করায়া দাও। বান্দা যখন এইভাবে বলতে থাকবে আর মালিককে যখন চাইতে থাকবে, মালিক ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, আমার বান্দা পাগলের মতন পাগলের মতন বকতেছে, আমার বান্দা পাগলের মতন বকাবকি শুরু করে দিয়েছে, এইটা করতে পারে নাই, সেইটা করতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, হে ফেরেশতারা, আমার বান্দা যেই রকম এইটা করতে পারে নাই, সেইটা করতে পারে নাই, আমার বান্দা পাগলের মতন বকাবকি করতেছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, ও জমিনের ফেরেশতা, ও আসমানের ফেরেশতা, ও কুল কায়নাতের ফেরেশতা, যেই যে যেখানে আছে আল্লাহ তাআলা বলতে থাকবে, ফেরেশতারা সাক্ষী থাকো, আমার বান্দারা জমিনের ভিতর আছে, আমার বান্দা জমিনের ভিতরে থাকার পর সে গুনাহ করতেছে, আবার কতটুকু আমল করে সুন্দরভাবে করতে পারে না, আমাকে জানাইতেছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই সকল বান্দার গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য পবিত্র রমজান মাস আপনার আমার থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, সামনে পাবো কি পাবো না এইটার কোনো গ্যারান্টি নাই। কিন্তু শাওয়াল মাস আপনার আমার সামনে এসে গিয়েছে। ছয়টি রোজা, কয়টি? ছয়টি রোজা আপনি আমি দিব ইনশাআল্লাহ। কয়টি? ছয়টি রোজা দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই শাওয়ালের ছয়টি রোজা আল্লাহ তাআলা যেন দেওয়ার তৌফিক দান করেন। সর্বোপরি রমজান মাসে যেই রকম আপনি আমি ইবাদত করলাম, রমজান মাসে যেই রকম জিকির আজগার করলাম, রমজান মাসে যেই রকম কোরআন তেলাওয়াত করলাম, রমজান মাসে যেই রকম নামাজের জন্য ব্যস্ত ছিলাম, মসজিদে আজান আল্লাহু আকবার ধ্বনি পড়েছে, ঘুমিয়ে যদি থেকেছিলাম, বিবিকে বলছি যদি আজান হয় সঙ্গে সঙ্গে আমাকে ডাকায় দিবে। আসরের সময় ভালো লাগে না, শুইছি ঘুম ধরে গিয়েছে, আজান হয়ে গিয়েছে, সারা মসজিদে চলে আসছি নামাজ পড়ার জন্য, সারা নামাজ পড়ার জন্য উজু করে বাড়িতেই দাঁড়িয়ে গিয়েছি। যদি মসজিদে জামাত হয়ে গিয়ে থাকে, আমি সকলকে অনুরোধ করব, পা হাত ধরে বলবো, ভাই রমজানে যেই রকম ছিলেন, রমজানে যেইভাবে নামাজ পড়েছেন, রমজানে যেভাবে জিকির করেছেন, রমজানে যেইভাবে তেলাওয়াত করেছেন, এই তেলাওয়াত, এই রোজা, এই নামাজ, এই ভদ্রতা, এই সভ্যতা যেন আপনার আমার ভিতরে থাকে। সকল।